বর্তমানে টিআরপি তালিকায় রীতিমতো রাজত্ব করছে জি বাংলার nim phooler madhu ধারাবাহিকটি। পর্ণা সৃজনের মতো পরিবারের বাকি সদস্যরাও প্রচুর ভালোবাসা পাচ্ছেন দর্শকদের। বর্ষার চরিত্রটি তাদের মধ্যে একটি। সৃজনের ছোট বোন সে, বৌদি পর্ণারও চোখের মণি বর্ষা। এই বর্ষা চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী শৈলী ভট্টাচার্য। পর্দায় পর্ণার ভাই পিকলু তার ভালোবাসার মানুষ, যদিও তাদের ভালোবাসা পরিণতি পায়নি। তবে বাস্তব জীবনে শৈলীর মনের মানুষটিকে তা জানো কি? সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসেছিলেন অভিনেত্রী শৈলী ভট্টাচার্য। সেখানেই নিজের মনের মানুষের সম্পর্কে জানালেন তিনি। দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা ব্যানার্জি শৈলীকে জিজ্ঞেস করেন, মনের মানুষ এসেছে কিনা। তার উত্তরে শৈলী জবাব দেন, হ্যাঁ এসেছে, তবে সে ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত নন। শৈলীর প্রেমিকের নাম প্রদ্যুম্ন মুখোপাধ্যায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতেও ছবি শেয়ার করে মনের মানুষকে সকলের সামনে এনেছেন তিনি। প্রসঙ্গত, মাত্র ছ বছর বয়স থেকেই অভিনয় করছেন শৈলী। বর্তমানে অভিনয়ের পাশাপাশি প্রেসিডেন্সি কলেজ থেকে পারফর্মিং আর্টস নিয়ে পড়াশোনা করছেন তিনি। nim phooler madhu ধারাবাহিকটির মাধ্যমে তিনি ডেবিউ করেছেন ধারাবাহিকের দুনিয়ায় এবং এই ধারাবাহিকে তার অভিনীত বর্ষার চরিত্রটি দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। তো বন্ধুরা, নিম ফুলের মধুতে বর্ষার অর্থাৎ অভিনেত্রী শৈলী ভট্টাচার্যের অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।